শীত মানেই যে ঘন কুয়াশা তা কিন্তু নয়, অল্প কুয়াশাতেই কিন্তু সকালে এখন পর্যন্ত রোদ দেখা যায়নি। আর এই দৃশ্যটা দেখতে কার না ভালো লাগে। অল্প কুয়াশা হোক আর ভারী কুয়াশাই হোক, শীতের সকালটা কিন্তু খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba, welcome to my channel Bikrampur family. আজ 10ই ডিসেম্বর এবং 25শে অগ্রহায়ণ 1431। সকালবেলা থেকেই শুরু করছি আজকের ব্লগটি। আশা করছি সকলেই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আর এই সুস্থতা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আমাদের ডেইলি রুটিনে যেহেতু সকালে হাঁটাটা সংযুক্ত হয়েছে, তাই ফজরের নামাজটা পড়েই কিন্তু আজ আমরা হেঁটে এসেছি। আর আসার পর বাসায় আজকে সব প্রথমেই যে কাজটি করছিলাম সেটা হচ্ছে আমার গাছের করলা থেকে করলা পাড়া। কারণ অনেকটাই করলা হয়, দেখা গিয়েছে যে একসাথে পারবো পারবো করে কিন্তু পেকে যায়, আবার নষ্ট হয়ে যায়, এরকম হচ্ছিল। তাই আজকে ভাবলাম যেই কয়টাই আমার বড় হয়েছে, কারণ এর থেকে বেশি তো আর হবে না, যেহেতু বারান্দার মধ্যে যতটুকু পরিমাণে বড় হয়েছে সেইটুকুই কিন্তু এনাফ। আর যেই করলাগুলো একটু একটু বড় হয়েছিল, দেখলাম যে খাওয়া যাবে মোটামুটি, সেই করলাগুলো কিন্তু আমি পেরে নিচ্ছি। যদিও এই গাছটা আমার শখের বশত করা, কিন্তু আপনাদের এত পছন্দ হয়েছে যা বলার বাইরে। আমার প্রিয় ভাইয়া আপুরা যখন কিনা বলে যে আপনার বারান্দার গাছগুলো দেখতে খুবই ভালো লাগে, তখন কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এই তো আজকে কয়েকটা মাত্র করলা পেরেছিলাম, যদিও এই কয়টা দিয়ে কিন্তু আমার ছোট্ট সংসারে একদিন হয়ে যাবে। প্রতিদিনের কর্মব্যস্ততায় এই সেই রান্নাঘর, যেখানে না আসলে নাকি একজন গৃহিণীর হয় না। আর আমি প্রথমেই হচ্ছে ভাজিটা করে নেব। আর ভাজিটার মধ্যে কিন্তু একটু টেকনিক ইউজ করলাম, সেটা হচ্ছে গতকাল দেখতেই পেরেছেন আমার মেয়ের জন্য বাইরে থেকে রোস্ট কিনে এনেছিলাম, মানে মুরগি রোস্ট আর হচ্ছে পোলাও। আর সেটার সাথে যে এক্সট্রা গ্রেভিটা ছিল, মানে অনেকটাই পরিমাণে তেল ছিল, সেই তেল দিয়ে আজকে আমি ভাজিটা রান্না করব। কারণ ভাবছিলাম যে তেলগুলো শুধু শুধু ফেলে দিয়ে লাভই বা কী আছে, কারণ রোস্টের ঝোল দিয়ে কিন্তু ঝোলের কিন্তু এমনই একটা ফ্লেভার যাতে করে খেতেও কিন্তু ভালো লাগে। আর আজকে মূলত আমি হচ্ছে বাঁধাকপি আর হচ্ছে গাজর দিয়ে একটা ভাজি করব সকালবেলা, যদিও মানে কাঁচা কাঁচা করেই ভাজিটা করব।
সকালবেলাতে আমি ভাজি রান্না করার পরে এই তো খাবার নিয়ে নিলাম। আজকে কিন্তু রুটি বানাইনি, বাইরে থেকে আমার রুটি কিনে এনেছিলাম, পাউরুটি, সেটা দিয়ে হচ্ছে ভাজি দিয়ে নাস্তাটা করে নিব। আর আপনার ভাইয়া হচ্ছে কাঁচা বুট খেয়ে নিচ্ছিল, কারণ সে প্রতিনিয়তই কাঁচা বুটটা খায়, তার নাকি খেতে অনেকটা ভালো লাগে। আর কাঁচা বুটে কিন্তু অনেকটাই উপকার। আমার কাছে কেন জানি না আমি কাঁচা বুটটা তেমন খেতে পারি না, তাই এটাকে আমি স্কিপ করি। আর সকালবেলা তো হেঁটে আসার পরে আমরা রেগুলার দিনের মতন চিয়া সিডস খেয়ে নিয়েছিলাম। সকালে পাউরুটি দিয়ে ভাজিটা গরম গরম খেতে কিন্তু খুবই ভালো লেগেছে, কারণ শীতের সবজি প্রথম এই বছরের বাঁধাকপি খাচ্ছিলাম, তাও আবার গাজর দিয়ে ভাজি করে। আর আমি কিন্তু একেবারে ভাজা ভাজা বা সিদ্ধ করে নেইনি, মানে কিছুটা কাঁচা কাঁচা রেখেছিলাম, যার কারণে হচ্ছে খেতে মাশাআল্লাহ বেশি ভালো লেগেছে। আর আমি আরও একটা কাজ যেটা কিনা পাউরুটির সাথে করি, সেটা হচ্ছে যখনই আমি কিনা পাউরুটি খাই তখন হচ্ছে ঘি দিয়ে খাওয়া মানে খাই। আমার কাছে ঘি দিয়ে পাউরুটিটা খেতে বেশি ভালো লাগে। আর অনেকে বলতে পারেন এত হাঁটাহাঁটি করার পর কেন ঘি খাচ্ছেন? ঘি কিন্তু অনেকটাই উপকারী আমাদের শরীরের জন্য। যে কোনো খাবারের সাথে যদি বা কোষ্ঠকাঠিন্য বলেন বা ভিটামিনের কথাই বা আমরা বলি, সেটার জন্য কিন্তু বা খাবার পরিপাকের জন্য কিন্তু ঘি অনেক উপকার। আর এই তো আবার রান্নাঘরে চলে আসা হলো, যদিও আমাকে হেল্প করছিল আপনাদের ভাইয়া, কারণ এইটার বলার কি বা থাকে, কারণ প্রতিদিন কিন্তু সে আমার কাজে অনেকটাই হেল্প করে, এতে করে আমার ভালো হয়, কারণ আমি হচ্ছে বাকি আদার্স কাজগুলো করে নিই। প্রথমে হচ্ছে কই মাছটা আমি ভেজে নিচ্ছি। আজকে একটা এক্সপেরিমেন্টাল ডিশ রান্না করব, সেটা হচ্ছে কই মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে, কারণ জীবনেও আমার লাইফে তো খাইনি, বরং আমি এটা রান্নাও করিনি। কালকে মানে গতকাল রাতের বেলা আপনার ভাইয়া যখন কাঁচা টমেটো এনেছিল, সবাই তো ভাজি খায় দেখলাম, আর এটা কিন্তু সাধারণত আমরাও ভাজি করে খাই, কিন্তু আজকে কেন জানি মনে হলো যে একটা এক্সপেরিমেন্ট করি। আর যেই কথা সেই কাজ, মানে দুইজনের সম্মিলিতভাবে হচ্ছে আমরা কাজটা শুরু করে দিলাম। আর এক চুলায় দেখতেই পারছেন যে আমি কিন্তু মাছগুলো ভেজে তুলে নিচ্ছিলাম, কারণ মাছগুলো একটু কড়া ভাজা দেওয়া হয়েছে, এতে করে মাছটা খেতে ভালো লাগে। আর অপর চুলায় হচ্ছে আমি মশলা কষিয়ে তারপর কিন্তু কাঁচা টমেটোটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। কিন্তু কাঁচা টমেটোটা আমাদের আরেকটু ভালো করে কষানো লাগতো, মানে অল্প একটু কষানো হয়েছিল, এর আগে হচ্ছে মাছ দিয়ে দিয়েছিলাম। মনে করেছিলাম যে এতেই মনে হয় টমেটোটা কিন্তু গলে যাবে, কিন্তু না, মানে এক্সপেরিমেন্ট করতে যেয়ে একটু তো ভুল হবেই, কারণ প্রথম প্রথম করছিলাম সেই জন্য। আর এই তো মাছগুলো দেওয়ার পর কিন্তু আমি আবার তুলে ফেলেছিলাম, তুলে তারপর পানিগুলোকে আমি আবার ভালো করে কষিয়ে নিয়েছি, মানে যতক্ষণ না টমেটোটা একেবারে নরম হয়ে গিয়েছিল ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিয়েছিলাম। পরবর্তীতে আবার মাছগুলো যোগ করেছিলাম। এই ভুল তো টুকিটাকি হতেই থাকে। আর এইটা হচ্ছে ক্যামেরার পেছনের গল্প, যেটা নাকি অনেকেই শেয়ার করে না, কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করলাম যেহেতু আমি প্রথমবার ট্রাই করছিলাম। আর এই ডিশটা আপনারা কারা কারা এর আগেও মানে আপনারা ট্রাই করেছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদিও এইটা কিন্তু আমি প্রথমবার খাচ্ছিলাম, আর আমাদের বিক্রমপুরে এইরকম খাবার মনে হয় জীবনেও কেউ খায়নি। রান্নার সর্বশেষ আমি একটু ধনেপাতা দিয়ে দিলাম, কারণ এই সিজনে যদি ধনেপাতা তরকারিতে না দেওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আর রান্নাটা শেষ করে আবার ঢেকে রেখে দিলাম। আফরা ঘুম থেকে ওঠার পর এই তো দেখতেই পারছেন আফরার জন্য নাস্তা রেডি করে এনেছি। আফরা বলছিল যে আম্মু আমি স্যান্ডউইচ খাবো, আর ওকে যদি একটা মানে ছোট অর্ধেক করে ডিম দেওয়া হয় দেখা গিয়েছে যে অর্ধেকটুকুই খাবে, সেই জন্য আমি এভাবে করে ডিম ভেজে দিয়ে মাছ দিয়ে দিয়ে দিয়েছি। আর দেখতেই পারছেন সস দিয়ে যে নাক চোখ মুখ এঁকেছিলাম এটা কিন্তু একটু ফানি হয়ে গিয়েছিল। যাই হোক ব্যাপার না, কারণ আমার সসের বোতলের সসটা একটু শেষ হয়ে এসেছিল, যা এর কারণে হচ্ছে দেওয়ার সময় এইরকম হয়ে গিয়েছিল। আর বাচ্চারা কিন্তু এতটুকুই অনেকটাই খুশি হয়। রান্নাবান্না শেষ করার পর আমি তো ঘরের কাজ করে নিয়েছি, কারণ ঘরে তো অনেক কাজই থাকে। দেখা গিয়েছে যে টুকিটাকি একটা সংসারে কিন্তু কম থাকে না। আজকে যেহেতু পরীক্ষা ছিল না তাই অনেকটাই কাজ করতে পেরেছি। আর এই তো টমেটো, কাঁচা টমেটো দিয়ে কই মাছ প্লাস হচ্ছে ডাল, মানে আমি এগুলো হচ্ছে ডাল ভাত এগুলো তো অফ ক্যামেরায় আমি রান্না করে নিয়েছিলাম। আজকে মূলত ডালটা আমি একটু ঘন না আবার পাতলাও না এরকম করে করেছিলাম। আর প্রথমে হচ্ছে আফরাকে আমি খাইয়ে দিব, আর আফরার জন্য আমি ডাল দিয়ে ভাতটা মেখে নিয়েছিলাম, সাথে একটা মাছ দিয়ে দিয়েছিলাম, কারণ ও মাছ তেমন একটা খেতে চায় না, কিন্তু মাঝে মাঝে কিছু করার নেই, দিতেই হয়। কারণ বাচ্চারা অনেকটাই বায়না করলে কি হবে যে মাংস ছাড়া ভাত খেতে চায় না, কিন্তু মাঝে মাঝে হচ্ছে আমি একটু মাছ দেওয়ার চেষ্টা করি, যেগুলো নাকি ওকে আমি খুব সহজে মানে কাটা বেছে খাওয়াতে পারি। আর কই মাছটা কিন্তু উপর দিকে কাঁটাটা ফেলে দিলে কিন্তু খুব সহজেই দেওয়া যায়। আর ও তো টিভি দেখছিল, আর ওর খাবার তো আপনারা জানেনই যে ও হচ্ছে বেডরুমে বেডের ওপর বসে বসেই খাবে। আফরাকে খাওয়ানোর পর আপনাদের ভাইয়াও কিন্তু দোকান থেকে চলে এসেছে, আর এসেই হচ্ছে তাকে আমি আগেই খাবার দিয়ে দিয়েছিলাম। আর এই তো কাঁচা টমেটো দিয়ে কই মাছটা যে আমরা এক্সপেরিমেন্ট করে রান্না করেছিলাম, এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। যারা কিংবা এই সিজনে কাঁচা টমেটোটা খেতে অনেকটাই পছন্দ করেন তারা কিন্তু একটু ভিন্ন ওয়েতে এভাবে করে রান্না করে খেতে পারেন। যে কোনো মাছ দিয়ে হয়তো বা রান্না করে খাওয়া যাবে। আর আসলেই এইভাবে রান্না করে খেলে কিন্তু অসাধারণ। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা নাকি এইভাবে দেখে ভালো লাগলো বা কাঁচা টমেটো খেয়ে আপনাদের অভ্যস্ত, তারা রান্না করে দেখবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।